আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা, যেটা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই নামে পরিচিত, এটার ক্ষেত্রে কিন্তু সবারই একটা অ্যাটেনশন থাকে, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডির পদের ক্ষেত্রে সবচেয়ে ভালো একটা জব এবং বাংলাদেশের চাকরির বাজারে এটার মানে অনেক বেশি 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 মানুষ চায় এই জবটাতে আসার জন্য। সো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সুযোগ সুবিধা এবং প্রমোশন নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডির ক্ষেত্রে আমরা যদি বলতে চাই, তাহলে আপনি কিন্তু এখান থেকে মানে বাংলাদেশের যে চাকরিগুলো রয়েছে সরকারি চাকরি, তার ভিতরে সবচেয়ে বেশি সম্মান, টাকা পয়সা সব কিছু দিক থেকে কিন্তু এই জবটা one of the best jobs. সেক্ষেত্রে এখান থেকে ভালো ধরনের আপনি সম্মান পাবেন, আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাচ্ছেন এবং আপনার কিন্তু ভালো পয়সা কামানোর উপায় ওখানে রয়েছে, অর্থাৎ আপনার কিন্তু বেতন স্কেলটা অনেক ভালো। সো nsi এডির ক্ষেত্রে সবচেয়ে বেশি যে বিষয়টা মানুষকে আকর্ষণ করে সেটা হচ্ছে সামাজিক মর্যাদা। আপনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অন্তর্ভুক্ত হওয়ায় কিন্তু সমাজে আপনার একটা অন্য ধরনের প্রাপ্তি রয়েছে। আচ্ছা, বেতনের কথা বলতে আসলে এখানে বেসিক হচ্ছে 22,000 টাকা, নবম গ্রেডের একটা জব, বাংলাদেশের ফার্স্ট ক্লাস একটা জব। কিন্তু আপনার নিয়োগ পাওয়ার পর ট্রেনিং পেতে পেতে আপনার বেতন, ট্রেনিং শেষ হতে হতে আপনার বেতন স্কেলের বেসিক 23,100 টাকা হয়ে যাবে। আপনি টিএডিএ পাচ্ছেন এখানে, স্পেশাল ট্রেনিংয়ের ব্যবস্থা এখানে রয়েছে, সেই হিসেবে আপনি আপনার বিদেশে পোস্টিং হওয়ার সুবিধা রয়েছে এখানে। যেহেতু এনএসআই বা নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলো অন্য দেশে কাজ করে, সেই হিসেবে বিদেশে আপনার নিয়োগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেশে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অন্তর্ভুক্ত আপনি নিয়োগ পাচ্ছেন, আপনি বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশনের সুবিধা পাচ্ছেন, ইনকোয়ারি করছেন, প্রতি মাসে আপনার বোনাস ঢুকছে। অন্য কোনো চাকরিতে এই সুবিধাটা নাই যে প্রতি মাসে বোনাস ঢোকে। আপনি ব্যাংকিং সুযোগ সুবিধা সব পাচ্ছেন। ব্যাংকিং সুযোগ সুবিধা বলতে আপনার বাড়ির যে লোন বা অন্য যে লোন সুবিধা, সেটা কিন্তু আপনি অনেক বেশি পাবেন। আপনার বাচ্চাদের শিক্ষা ভাতার সুবিধা পাচ্ছেন, আপনি পাচ্ছেন মেডিকেল যে সুযোগ সুবিধা রয়েছে সরকারি জবের ক্ষেত্রে সবচেয়ে বেশি পায়, সেক্ষেত্রে আপনি এই সুযোগ সুবিধা পাচ্ছেন। আপনার কিন্তু ভালো প্রমোশনের ব্যবস্থা রয়েছে এবং এর পাশাপাশি রেশনের যে সুবিধা পায় সামরিক বাহিনী, এর পাশাপাশি শুধুমাত্র এনএসআই এর সদস্যরাই এখানে আপনার রেশনের সুবিধা পায়, তাও 4 সদস্য পর্যন্ত পরিবারের। প্রমোশনের ক্ষেত্রে আমরা এখানে যে নবম গ্রেডের যে জবটা, সেটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আপনি নিয়োগ পাবেন বা এডি। এটা 5 বছর চাকরি অতিবাহিত হলে সম্মানজনকভাবে আপনি ডেপুটি ডিরেক্টর বা ডিডি হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। এরপরে জয়েন্ট ডিরেক্টর হবেন 3 বছর পরে। জয়েন্ট ডিরেক্টর থেকে ডিরেক্টর হতে আপনার আরও 3 থেকে 5 বছর লাগতে পারে। এর পরবর্তীতে যে পদ সেটা হচ্ছে ডিরেক্টর জেনারেল, সেটা 3 বছর পরে পাওয়া যায়।